আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক মহিলা তার স্বামীকে ছোটোখাটো ইস্যুতেও মানে শত্রু ভাবত। মানে স্বামী মানে করে তার খাওন দিয়ে, পরন দিয়ে, মাখন দিয়ে, মানে তার চাওয়া পাওয়াতে সব কিছুতে সহায়তা করে, ভালোই রাখে। তারপরে ওর এক সময় মনে হলো, আর স্বামীর কথায় আমি উঠবো বসবো, হুম, ওর খাইবি, ওর উঠবে বসতে এ হবে না। ও স্বামীর সাথে রেগুলার ছোটোখাটো বিষয় নিয়ে গন্ডগোল করে এবং বলে, বেটা তুই, তোর সাথে আমি সম্পর্কই রাখবো না, তুই ডিভোর্স দে আমারে। মানে করে নিয়ে করতে করতে স্বামীর একদিন গেছে রাগ হয়ে, বা সেই জটিল পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, স্বামী হলো ওরে আপনার ডিভোর্স দিয়ে দিছে, তো তালাক দিয়ে দিছে। তালাক দেওয়ার পরে এখন করণীয় কি? তার বাপের বাড়ি চলে যাইতে হইব। চলে গিয়েছে। এবার বাপের বাড়িতে যাওয়ার পরে এবার পরবর্তীতে আবার বিয়ে হয় না। বিয়ে হতে দেখতে আসলে মানুষ বলে, এক তো অত বড় একটা গণতান্ত্রিক, মানে অত সুন্দর একটা স্বামীর সাথে এই বদমাইশ মহিলা ঘর করতে পারি নাই। মানে যার যার সাথে আপনার মনে করেন ডিভোর্স হয়ে গেছে, সে এলাকায় খুব পরিচিত, নাম করা, বিশ্বে সবাই জানে, উদার নৈতিক, গণতান্ত্রিক এবং মন মানসিকতা ভালো, লিবারেল, ঝুটঝামেলা পছন্দ করে না। এমন মানুষ ওই পরবর্তীতে বিয়ে দেবে, বাপ মা তার বসায় খাইতে দেবে না, বা দিলেও কেমন লাগে বিষয়টা। যে যা দেখতে আসে কয় বেটা তুমি তুমি কই অমুক অমুক ওর আগে বিয়ে হয়েছিল, কত অমুক যায়, কই তো আরে ওই লোকের সাথে ঘর করতে পারি না, এ তো মানে সমস্যা মহিলার, এ তো আমাদের পক্ষে এর সাথে ঘর করা সম্ভব নয়। পরে দেখা যায় সব বাতিল। এদিকে বাপের বাড়ির ওরা জোড়ন নেয়, কয় এটা তো ভালো ছেলের সাথে ঘর করতে পারলি নি, তোর জন্য এখন তোরে তো বিয়ে দিতেও পারতেছি না, তুই বসে বসে খেয়ে মানে খাবন ধ্বংস করেছিস, হ্যাঁ তোর সব আস্তে আস্তে সব সার্ভিস বন্ধ। এখন প্রথম স্বামীর সাথে তার মানে সম্পর্ক ঠিকও করতে পারে না, বা সেখানে ফিরেও যেতে পারে না, এরকম একটা অবস্থা হয়েছে। তা আমাদের বাংলাদেশের অবস্থা ঠিক ওরকমই হয়েছে। সম্পর্ক একরকম ছিল ছিল ভারতের সাথে, এখন সেই আধিপত্যবাদের তকমা। আজকে একজন বিশিষ্ট টকশোর কারী ব্যক্তি, নাম করা নাম করা ব্যক্তি, যেমন শাহরিয়ার কবির এর সাথে টকশো করতেছে, কয় ভাই ভারতীয় আধিপত্যবাদের কথা বলেন, আধিপত্যবাদ কোথায় দেখলেন আপনি বলেন? এই যে পশ্চিম পাকিস্তান ধর্মের উপর ভিত্তি করে বাংলাদেশকে ভাগ করলো, এবং পরবর্তীতে মনে করেন আমাদের ভাষার, বাংলা ভাষার পরিবর্তে তারা মানে পাকিস্তানের ভাষাটা আমাদের উপর চাপাই দিতে চাইলো, এবং বিশ্বের বুকে একমাত্র বাংলাদেশই একটা দেশ যারা বাংলা ভাষার জন্য জীবন দিয়েছে। তো এটা আধিপত্য, তো এই আধিপত্য এটা, আর এটাকে এই আধিপত্যবাদ যাতে ওরা চাপিয়ে না দিতে পারে তার জন্য আমাদেরকে সহায়তা করেছে, এটাকেই যদি আপনি আধিপত্যবাদ বলেন তো তো কিছু করার নেই। এই রবীন্দ্রনাথের সোনার বাংলা গাইলে বা জাতীয় সঙ্গীত গাইলে এটা আধিপত্যবাদ ভাবেন নাকি তৈরি করেন। এই নিয়ে হলো অবস্থা, বিষয়টা এরকম, তাই না? ভারতকে বাদ দিতে চাইলেও আপনি পারবেন না। ভারতকে ওই আপনি কতটা শয়নে স্বপনে নিশীতে জাগরণে, এখন কত হলো যে আগের ভাতের বাড়ি মানে আগের স্বামীর বাড়ির ঘর আমরা করতাম না বলে চলে আসছি, কিন্তু পরবর্তীতে দেখা গেল ওই যে যেখানে যান ওই স্বামীর জ্বালা আপনাকে সহ্য করতে হচ্ছে। তা বিষয়টা ঠিক ওরকম জায়গায় আটকায় গিয়েছে, ওই ওরকম জায়গায় আটকাই গিয়েছে। এখন মনে করেন এই টি টোয়েন্টি বিশ্বকাপে এবার বাংলাদেশি সাংবাদিকদের অ্যাক্রিডেশন ও ভিসা সেন্টার বাতিল করেছে আইসিসি। বাংলাদেশ ক্রিকেট দল নিরাপত্তা ইস্যুতে বিশ্বকাপ থেকে নিজেদের নাম প্রত্যাহারের পর এই সিদ্ধান্ত নেয় আইসিসি। ভারতের এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসিসির এক কর্মকর্তা জানিয়েছেন, নিরাপত্তা ইস্যুতে গিয়ে বিশ্বকাপে ভারত যেতে চায়নি বাংলাদেশ দল। ঠিক এই ইস্যুতেই বাংলাদেশি সাংবাদিকদের অ্যাক্রিডেশন কিংবা ভিসা দেয়নি আইসিসি। এখন বোঝেন, ওই যে প্রথমে যে গল্প বললাম, গল্পের মতো হইল না? তাদের সাথে সম্পর্ক না রাখতে চাইলাম, এখন সেই ঘুরে ফিরে তো সেই আগের স্বামীর মতোই হলো, সব কিছুতে আগের স্বামীরই আপনার টানা হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।